সাতক্ষীরায় ছাত্র অধিকার পরিষদের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় সংগঠনের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। বিস্তারিত দেখুন মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। সাতক্ষীরায় ছাত্র অধিকার পরিষদের নবনির্বাচিত কমিটিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে সাতক্ষীরা জেলা অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুব অধিকার পরিষদের জেলা সভাপতি তবিবুর রহমান। অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের জেলা সভাপতি প্রার্থী মোহাম্মদ হাসানুর রহমান হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান খান, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আলতাফ হোসেন, পেশাজীবী পরিষদের সভাপতি ঢালি হাফিজুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া নবনির্বাচিত কমিটির সভাপতি শারাফাত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ নয়ন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক রাজীব সহ ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ অংশ নেন। বক্তারা শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় ছাত্র অধিকার পরিষদের ভূমিকা তুলে ধরেন এবং ভবিষ্যতেও সংগঠনটি আরও কার্যকর ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
থেকে ছাত্র অধিকার পরিষদ সাতক্ষীরা জেলা অগ্রগামী ভূমিকা রাখছে এবং
চলবে না। এ দেশ এখন নতুন ভাবে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।